আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এনামুল হক পারভেজ।
ওই অগ্রদে উঠাইল কৃষক।
হ্যাঁ, বলতেছি, এই যে কৃষক মাঠে চাষের কাজ করতেছে, আর এক সাইডে বকগুলা কত সুন্দর মাছ খাওয়ার জন্য বসে আছে, মানে মাছ শিকারের জন্য। তারা নতুন পানি পেয়ে এই যে বকগুলা দেখতেছেন, যে মনোরম পরিবেশ। আমরা যদি এই যে মাঝে মাঝে যে গ্রামের মেঠো পথে আসি, মানসিক প্রশান্তির চর্চা করি, তাহলে আমাদের একদিকে মানসিক প্রশান্তির চর্চা হবে, আমরা পর্যাপ্ত অক্সিজেন পাবো। এই যে বকগুলো উড়ে যাচ্ছে, এই পর্যাপ্ত অক্সিজেন নিতে পারবো এবং অক্সিজেনের শ্বাসের ব্যায়ামটা আমরা মাঝে মাঝে করতে পারি। মনোরম পরিবেশে কৃষক জমি চাষ করতেছে। এভাবে আল্লাহর সৃষ্টি দেখার জন্য আমরা মাঝে মাঝে প্রাকৃতিকের মাঝে হারিয়ে যেতে পারি এবং বিকালবেলা যদি আমরা একটু প্রাকৃতিকের মাঝে হারিয়ে যাই এবং শ্বাসের ব্যায়াম করি, আমাদের মানসিক ডিপ্রেশন দূর হবে। দুশ্চিন্তা মুক্ত জীবনযাপন করার জন্য আমরা মাঝে মাঝে গ্রামের মেঠো পথে হাঁটতে পারি। এই যে একদিকে যে সূর্যটা ডুবতেছে দেখা যাচ্ছে, অন্যদিকে যে সবুজ ধান, কিছু ধানও আছে। শুধুমাত্র কৃষক মনে হয় এগুলা এক সপ্তাহ বা অথবা এক সপ্তাহের মতো মনে হয় রোপণ করছে, আর একটা জমি চাষ দিচ্ছে। যে বকগুলা সাদা বকে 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 ভরা। মানসিক শান্তির প্রশান্তির চর্চা করতে হলে আমরা মাঝে মাঝে এভাবে গ্রামের মাঝে হারিয়ে যেতে পারি, যাতে আমাদের মনটা প্রফুল্ল থাকে, রাতের ঘুমটা ভালো হয়। আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমরা যদি এইভাবে যদি মাঝে মাঝে মানসিক প্রশান্তির চর্চা করি, তাহলে আমাদের ডিপ্রেশনগুলো দূর হবে এবং আমাদের গ্রামে যেমন কোনো দূষিত বায়ু নাই, যেমন পর্যাপ্ত অক্সিজেন আছে, আমরা অক্সিজেনে শ্বাসের ব্যায়ামটা করতে পারি, পর্যাপ্ত অক্সিজেন নিতে পারি। এভাবে যদি করি তাহলে আমাদের মানসিক প্রশান্তির চর্চা হবে এবং দীর্ঘায়ু লাভ করতে পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যে বকগুলো আবার দেখাচ্ছি।